নবীর দুশ্মনের ঠিকানা এই বাংলায় থাকবে না।
ধর্মীয় অবমাননাকারী তরুণী ফাবিয়া আক্তারের সর্বোচ্চ শাস্তির দাবিতে বিক্ষোভ সমাবেশ ও রেলওয়ে পার্কিং অবরোধ করেছেন শায়েস্তাগঞ্জের সর্বস্তরের মুসলিম জনতা। সোমবার বাদ আসর শায়েস্তাগঞ্জ ড্রাইভার বাজার মসজিদের সামন থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে রেলওয়ে পার্কিং এলাকায় গিয়ে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। মিছিল ও সমাবেশে অংশ নেন বিভিন্ন মসজিদ মাদ্রাসার শিক্ষক ও শিক্ষার্থী, ব্যবসায়ী, সামাজিক সংগঠনের প্রতিনিধি, যুব সমাজসহ হাজারো ধর্মপ্রাণ মুসল্লি। নবীর অবমাননার বিচার চাই এই স্লোগানে পুরো শায়েস্তাগঞ্জ শহর মুখর হয়ে ওঠে। সমাবেশে বক্তারা বলেন, বিশ্বনবী ও তার স্ত্রীকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্যকারী চুনারুঘাট উপজেলার কুটিরগাঁওয়ের ফাবিয়া আক্তারের কর্মকাণ্ড মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে গভীর আঘাত এনেছে। এমন জঘন্য অপরাধ কোনোভাবেই ক্ষমার যোগ্য নয়। বক্তারা সরকারের প্রতি দাবি জানান, অবিলম্বে ফাবিয়া আক্তারের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে, যেন ভবিষ্যতে কেউ এমন ন্যাক্কারজনক কর্মকাণ্ডের সাহস না পায়। বক্তারা আরও সতর্ক করে বলেন, ধর্মীয় অনুভূতি নিয়ে ছিনিমিনি খেলা বরদাস্ত করা হবে না। যদি দ্রুত বিচার প্রক্রিয়া সম্পন্ন না হয়, তবে আরও কঠোর আন্দোলনের কর্মসূচি ঘোষণা করা হবে।
ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই।
আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, এই জমিন কার? এই জমিন কে বানিয়েছেন? এই নবীকে কে বানিয়েছেন? আল্লাহ যদি নবীকে বানিয়ে থাকেন, আল্লাহ ঘোষণা করেছেন লা ইকরাহা ফিদ্দিন, ইসলামে কোনো জবরদস্তি নয়। আমরা আজকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমরা কিন্তু আগে রাস্তায় নামি নাই।
যেই নবীর কারণে আজকে তামাম দুনিয়াকে আল্লাহ সৃষ্টি করেছে, যাকে আমরা ইমানের মূল বলে থাকি, ওই নবীকে নিয়ে যখন কটূক্তি করা হচ্ছে, ওই নবীকে যখন গালি দেওয়া হচ্ছে, কার ইঙ্গতের কারণে এই প্রোগ্রামকে সমাপ্ত করার জন্য আপনারা বলতেছেন? আমরা প্রশাসনকে সেই দিনও বলে দিয়েছিলাম, আপনারা যদি তাকে দৃশ্যমান ফাঁসির আইনে না আনতে পারেন তাহলে মুসলিম উম্মার কাছে ছেড়ে দেন, একটা একটা চিমটে দিয়ে হলেও তার শরীরের সমস্ত রক্ত সহ মাংস আমরা তুলে ফেলবো।
যে এই ফাবিহার ঘটনার পরে তার সাথে সুর মিলাইয়া আরেকজনই উচ্চারণ করছে যে যে ইসলাম ধর্মটা হলো ভুয়া ধর্ম। এই জন্য আমাদের পক্ষ থেকে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে এটাই জোর দাবি যে এই নাস্তিকদের বিরুদ্ধে যদি সর্বোচ্চ শাস্তি রাখা না হয় আর এই শাস্তি প্রয়োগ না হয়, তাহলে আস্তে আস্তে দিন দিন নাস্তিকের সংখ্যা বাড়তেই থাকবে। এই জন্য আমরা শায়েস্তাগঞ্জের পক্ষ থেকে প্রশাসনের কাছে জোর দাবি যেন এইরকম যত নাস্তিক সারা বাংলাদেশে তাদেরকে সর্বোচ্চ শাস্তির আওতায় আনতে হবে।